আধা ঘন্টা টাইম।
হ্যাঁ দাদা এটাই, হ্যাঁ হ্যাঁ দাদা এটা
এটাই আমাদের কাল্লা ঠান্ডা। এটা কালার।
এটাই সেই
দর্শকে ভরপুর।
হ্যাঁ দাদা, এটাই আমাদের রাজা।
দেখেন অনেক দর্শক আসছে দেখার জন্য সাপ।
খিচুড়ি খাইলে তো এত দাওয়াত দিলে আসেন না, বিনে দাওয়াতে তাই হারা হন না মানুষ। সবাই তো দাওয়াত দিয়ে এসে দাওয়াত না দিলে যাবে তো কেউ।
মোটি ভাই এটা হলো ভিডিও করা মানা করছে, হারাই রাখতে হচ্ছে।
তোর কইছি সবাই খারাই দেখ।
এই দেখেন ভিডিও করে না কেউ,
বাক্কার গেছে বোধ বাক্কার না ভিডিও করে ছাড়বার কাছে।
না
আজকে ধরুন না।
বাক্কার না
কেউ চিল্লাচিল্লি করেন না।
আমাকে
সবাই চুপ।
এই সাপটার নাম হয়েছে কালাচ সাপ। অনেকে বলছিলেন এটা দারাস সাপ। দারাস মনে করে কেউ এর আশেপাশে যাবেন না, এটা কিন্তু অত্যন্ত বিষধর সাপ, রাসেল ভাইপারের মতো ডেঞ্জারাস খুব। এটা বেশিরভাগ মানুষকে কামড় দেয় রাত্রে, দিনে দেখা যায় এখনো অনেক বোকা সাপ, রাত্রে হয় এটা খুব ডেঞ্জারাস। আর বেশিরভাগ এটা কামড় দেয় এসে রাত্রে বিছানার ভিতরে ঢুকে। এই জন্য রাত্রে কেউ মশারি না টানায় ঘুমাবেন না। এটা কামড় দিলে মানুষ বুঝতে পারবে না যে সাপে কামড় দিছে, সাইলেন্ট কিলার বলা যায় এটাকে, এর কোনো সাউন্ড হয় না। রাসেল ভাইপারে যেরকম শব্দ করে, গুকরা সাপে শব্দ করে, এই সাপে ওরকম কোনো শব্দ করে না। মানুষের ঘাম শুকিয়ে শুকিয়ে বিছনায় উঠে। এটা শীত সহ্য করতে পারে কম, শীত কম সহ্য করতে পারে, সেই জন্য মানুষের পাশে দিয়ে যায় অমনিয়ার জন্য শুয়ে থাকে। যখন মানুষের শরীরে নাড়াচাড়া লাগে তখন কামড় দেয়। এটা কামড় দিলে সাপে কামড় দিছে এরকম অনুভূতি হবে না। এর বিষ দাঁত হয় অনেক ছোট, অনেক ছোট নিখুঁত হয়, মনে হয় যেন মশাই কামড় দিছে অথবা অন্য পিঁপড়া টিপড়া কামড় দিছে। সেই জন্যে অনেকের রাত্রে গ্যাস্ট্রিকের মতো অনুভূতি হইতে পারে। এটা কামড় দিলে 2 ঘন্টা পরে পেটের মধ্যে কামড়া কামড়ি করে ব্যথা হয়, গ্যাস্ট্রিকের অনুভব হয়। তখন গ্যাসের ওষুধ খেয়ে যে ঘুমাইছে, ওই ঘুমই তার শেষ ঘুম হয়েছে, সে বুঝতে পারে না এই ধরনের সাপে কামড় দিছে।
আমরা এইভাবে ধরা পারব না আপনার মতো।
আপনাদের যেটা বলি সেটা শুনেন, বেশি বক বক কম করেন। রাত্রে সবাই মশারি টানায় ঘুমাবেন যদি এই সাপের থেকে বাঁচতে চান। প্রশ্ন পরে করেন।
যদি কেউ মশারি টানায় ঘুমান তাহলে এই সাপগুলো বিছানায় উঠতে পারবে না। এজন্য সবাইকে সতর্ক করার জন্য আমার এই কথাগুলো বলা। আমাদের ভিডিও যারা যারা দেখতেছেন সবাই আমাদের পেজে ফলো করে রাখবেন। 100 বলেই ছবি ফেসবুক পেজ, 100 বলেই ছবি ইউটিউব চ্যানেল, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমার নাম্বার দেওয়া আছে, কারো বাড়িতে ঘরে সাপ দেখলে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
আমার শেষ, আমার বাহাদুর।